বললি নয়ন, জমি বেচবি, এই জমি কোনো ভাগ টাগ কিচ্ছু হবে না।
এর বাড়ি চালা চল্লিশ বাই উনচল্লিশ, কয় বিঘা জমি তো করে?
আমাকে আড়াই বিঘা,
ও কয় ভাগ?
আমাকে দুই ভাগ হবো
ও বোন টোন নাই?
না, আমাকে বুনটুন নাই, আমরা হচ্ছে দুই ভাই, একদম সমান সমান ভাগ দিবেন কিন্তু আমিন সাহেব।
আমিন সাহেব, আরে সূক্ষ্ম সূক্ষ্ম সমান সমান মাপ দিবে, বুঝেন নাই? আরে সমান সমান মাপ দিবে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আমি সাহেব দেখেন তো বাড়ির চাটা কোনে।
এক থাপড় দেখো চালা দিমু, বাড়িতে আমিন সাহেব কেনে বাড়ি চালা মাপো গা, হাইজলামি করতেছ নাকি?
আচ্ছা আচ্ছা সবই তো বুঝলাম, তাহলে চলো জমির মাপটা দিয়ে নেই।
ফিতা ফিতা মাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো।
চলো।
ও তাহলে এটাই তোমার জমি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা একটা তাহলে খুঁটি গারো হেনে, তুমি তাহলে ফিতাটা নিয়ে যাও ওইদিকে।
আমিন সাহেব, আমার জায়গাটা একটু তেরা বেহা আছে তো, একটু দেয়া শুনে মাইপা দিয়েন তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা পরে দেখা যাবে নি।
এ জাতি থাক জাতি থাক জাতি থাক জাতি থাক জাতি থাক জাতি থাক, যা যা একটু ভিতরে যা যা যা, জাতি থাক জাতি থাক।
যা যা।
হ্যাঁ যাইতে থাকো যাইতে থাকো, ওই যে ডাইন দিকে একটু ভিতরে ঢুকবে, ভিতরে।
আমিন সাহেব, এটাও কিন্তু সমান সমান ভাগ দিবেন।
হুম ও আচ্ছা, তাহলে এখানে একটা খুঁটি গারো আর ফিতাটা নিয়ে এদিকে চলে যাও, এই যে এদিকে।
কে রে ফিতা আলাকু কোনে গেল?
স্বপ্নে ধনী পাবি গো তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
কি রে তুই দিন সকালে ধান্দা দেখতে চাস? ফিতা মামা বাদ দে, যা ফিতা ওদিক নিয়ে যা, ধান্দা দেখতে নইছে।
কি জিনিস আজকে দেখলে মনটা খুশি হয়ে গেল, আজকে মনে হয় দিন ভালো যাবো নি।
হইছে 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 হইছে।
ও হইছে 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 তো করতে থাকো, কুড়ি মিলছে।
হ্যাঁ করি।
ও আচ্ছা,
ফিতা দিতা কোসা।
বললাম নটু, নয়ন তো তোমার ছোট ভাই, তাহলে ছোট হিসাবে অতি আগে সাইড জমির ভাগটা কোন সাইডটা নিব?
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জমি তো সমান সমান ভাগ করে দিছেন, ওর যেটা ইচ্ছে ওটাই নে।
আমি এটা নিম, এটা নিম, এটা
আচ্ছা তুই ওটাই নে, আমার কোনো অসুবিধা নাই কা।
এটা নিম।
হ্যাঁ ঠিক আছে। তাহলে ভাই, বাপের সম্পত্তি যা ছিল সব তো সমান সমান ভাগ করে বুঝাই নিছাস, দাবি দুবা তো আর আমার কাছে দিয়া পারবি না। তুই যদি চাষাবাদ না করস আদি হিসাবে তাহলে আমাকেই দিস, চাষাবাদ করবো আমি তাহলে।
এ আদি মারাইছে, আমি জমি সাইড করে নেবে চালা দিমু, আদি মারাইছে।
তুই জমি বেচবি, এই জমি বেচলে এই ভাগটা কিচ্ছু হবে না। হ্যাঁ দেখি তুই কিভাবে বেচোস। বাবা মরার পর থেকে আমি এই জমি সন্তানের মতো মানুষ করছি। এই মাটি দেখতে চাস, এর মধ্যে আমার ঘাম, স্মৃতি, রক্ত সব মিশে আছে।
কি করলি তুই? ফাজলাম কি টাকা পাস না? এই জমি তোর প্রত্যেকটা কোনায় কোনায় তোর ঘামচিতে লুকায় আছে। হ্যাঁ কো কো আমি সাহেব এদিকে আসেন তো। কো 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 এনে যদি ঘামচিতে লুকায় নাই থাকে, ও কইলো কে এনে ঘামচিতে লুকায় আছে? কুইসা তো পাইতাছি না।
এই পাগল নাকি? এখন পাওয়া যাবো? স্টিল থাকে কোনোদিন এটা?
তুই কইলি কে বাঘ আমি একটাই নিমু।
কখনো ভাগ দিব না।
তুই বাঘ না দোয়ার কেনা রে বাবা, তুই গেছে না আমার জমি আমি বেশি বাঘ শিয়ালকে খাওয়াই। তুই জমি ভাগ দে, আমি আজকে বাঘ নিমু, আমি একাই একশো।
তোর যদি আমি জিরো বানা দেই?
কি আর দিল
হুম
হুমুন্দি গুন্ডা
শালা, তুই খালি আজকে বাড়তে আইসিস, তোর পেছনে কত বড় মাথা আছে আমি আজকে দেখাই নিমু।
শালা বউয়ের গলাম।